Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা ভাষা শিখন ও শিখন প্রণালী থেকে বাংলা পেডাগজির খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করি আজকের পর্বটি। আজকের পর্ব তোমাদের কিন্তু এবছরের প্রাইমারি টেটের অর্থাৎ টার্গেট প্রাইমারি টেট 2024-এর সেকেন্ড ক্লাস বাংলা পেডাগজি থেকে। দেখো, 1 নম্বর প্রশ্ন দেখে নাও। ভাষার দুটি রূপ হলো কথিত ও চর্বিত, কথিত ও শ্রাব্য, লিখিত ও মৌখিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, লিখিত ও মৌখিক হলো ভাষার দুটি রূপ। 2 নম্বর প্রশ্ন, ব্যাকরণ হলো ভাষার ভিত্তি, বিজ্ঞান, উভয়ই কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, ব্যাকরণ হলো ভাষার বিজ্ঞান। 3 নম্বর প্রশ্ন, কত বছর বয়সে শিশুর শব্দ ভাণ্ডার দ্রুত বৃদ্ধি পেতে থাকে? 2 বছর বয়সে, 4 বছর বয়সে, 6 বছর বয়সে, 1 বছর বয়সে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, 2 বছর বয়সে। 4 নম্বর প্রশ্ন, ব্যাকরণ হলো ভাষার কঙ্কাল কে বলেছেন? এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এগুলি মনে রাখবে। Doctor H Sweet, Plato, Aristotle, doctor Suniti Kumar Chattopadhyay. সঠিক উত্তরটি হলো option number A, doctor H Sweet. ব্যাকরণ হলো ভাষার কঙ্কাল বলেছেন ডক্টর এইচ সুইট। এরপর 5 নম্বর, কত সপ্তাহের মধ্যে শিশুর মধ্যে কুইং দেখা যায়? 2 থেকে 4 সপ্তাহের মধ্যে, 4 থেকে 6 সপ্তাহের মধ্যে, 6 থেকে 8 সপ্তাহের মধ্যে, অপশনটি উপরে কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, 6 থেকে 8 সপ্তাহের মধ্যে। এরপর দেখো 6 নম্বর প্রশ্ন, প্রথমে উদাহরণ এবং পরে সূত্র বিশ্লেষণ করে। অবরোহী পদ্ধতি, আরোহী পদ্ধতি, সূত্র পদ্ধতি এবং অপশন ডি উপরে কোনোটি নয়। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর প্রথমে উদাহরণ এবং পরে সূত্র। তাহলে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, আরোহী পদ্ধতি। এরপর দেখো 7 নম্বর প্রশ্ন, ব্যাকরণ হলো ভাবের বাহন, ভাব প্রকাশের বাহন, ভাবের বাহনের বিজ্ঞান, উপরের কোনটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ভাবের বাহনের বিজ্ঞান। নেক্সট প্রশ্ন, ব্যাকরণ জ্ঞানের জন্য প্রয়োজন শিক্ষার্থীদের ধারণ ক্ষমতা, বাস্তব প্রয়োগের উপযোগিতা, সূত্র বিষয়বস্তু গ্রহণ করার ক্ষমতা, উপরের সবকটি সঠিক। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, সবগুলি সঠিক। এরপর 9 নম্বর প্রশ্ন দেখো, প্রথমে সূত্র তারপরে উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করা হয়। আরোহী পদ্ধতিতে, অবরোহী পদ্ধতিতে, সূত্র পদ্ধতিতে, সবকটি সঠিক। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, অবরোহী পদ্ধতিতে। 10 নম্বর প্রশ্ন দেখো, ব্যাকরণ শিক্ষাদানের ক্ষেত্রে শিক্ষকের কোন বিষয়ে জ্ঞান থাকা জরুরি? বাচনভঙ্গির বিষয়ে, উচ্চারণের স্পষ্টতা বিষয়ে, বাংলা ভাষার ছাঁচ ও প্রকৃতি বিষয়ে, উপরের কোনোটি নয়। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, বাংলা ভাষার ছাঁচ ও প্রকৃতি বিষয়ে। যেহেতু প্রশ্নে বলেছে ব্যাকরণ শিক্ষাদানের ক্ষেত্রে শিক্ষকের কোন বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন, তাই বাংলা ভাষার ছাঁচ এবং প্রকৃতি বিষয়ে এটি হবে সঠিক উত্তর। এরপর দেখো 11 নম্বর প্রশ্ন, যে ছেলের মাতৃভাষা বাংলা তার পক্ষে ইংরেজি ভাষার মতো বালাই আর নাই। ও যেন বিলিতি তলোয়ারের খাপের মধ্যে দিশি খাড়া ভরিবার ব্যায়াম। উক্তিটি কে করেছেন? মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ঋষি অরবিন্দ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর দেখো 12 নম্বর প্রশ্ন, ব্যাকরণ ভাষাকে অনুসরণ করে কোন পদ্ধতিতে? আরোহী পদ্ধতিতে, অবরোহী পদ্ধতিতে, উভয় পদ্ধতিতে, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, আরোহী পদ্ধতিতে। পরবর্তী প্রশ্ন 13 নম্বর, ভাষা হলো চিন্তার প্রতীক উক্তিটি কে করেছিলেন বা কে করেছেন? Watson, Rousseau, Michael West, Max Muller. সঠিক উত্তরটি হলো option number D, Max Muller. ভাষা হলো চিন্তার প্রতীক বলেছেন ম্যাক্স মুলার। 14 নম্বর প্রশ্ন, অবরোহী পদ্ধতি ছাত্রদের কাছে কঠিন কারণ এটি সূত্র দ্বারা ভারাক্রান্ত, এটি বিশেষ জটিলতায় পূর্ণ, এটি ব্যাকরণের পঠন পাঠকে আকর্ষণ করে না, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, এটি সূত্র দ্বারা ভারাক্রান্ত।
আমি যে তোমাদের এই যে প্রশ্নগুলি প্র্যাকটিস সেটগুলি করাচ্ছি বা প্রতিদিন 20টি করে প্রশ্ন দিচ্ছি বিভিন্ন সেটে, এই প্রশ্নগুলি কিন্তু বাছাই করা, বিভিন্ন অধ্যায় থেকে বাছাই করে করে যে প্রশ্নগুলি তোমরা পারো, তোমরা যখন বইগুলি পড়ছো তখন যে প্রশ্নগুলো নিজেরাই উত্তর করতে পারছো সেই প্রশ্নগুলি আমি এখন আর দিচ্ছি না। বাছাই করে করে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি নিয়েই কিন্তু এই সেটগুলি তৈরি করছি, ক্লাসগুলি তৈরি করছি। তাই তোমরা অবশ্যই ক্লাসটি খুব ভালো করে করবে। পরবর্তী প্রশ্ন দেখো, মাতৃভাষা অন্ন বস্ত্রের মতোই অপরিহার্য, উক্তিটি কার? Michael West, Spearman, Plato, Bruner. সঠিক উত্তরটি হবে option number A, Michael West. 16 নম্বর প্রশ্ন, একটি শিশু তার মাতৃভাষা আয়ত্ত করে বিদ্যালয় থেকে বর্ণপরিচয় পাঠ করে, ভাষা শিখনের মাধ্যমে, তার পিতামাতা ও চারপাশের পরিবেশ থেকে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, তার পিতামাতা ও চারপাশের পরিবেশ থেকে। এরপর দেখো 17 নম্বর প্রশ্ন, যে বাক্যটি ব্যাকরণ এর চিরাচরিত ধারার সমর্থকদের কথা তা হলো ব্যাকরণ ছাড়া ভাষা শিক্ষা সম্ভব নয়, ব্যাকরণ শিক্ষার্থীদের সঙ্গত চিন্তাকে বাধা দেয়, ব্যাকরণে যা শেখা হয় তার সমস্তটাই প্রযুক্ত হয় না, ব্যাকরণ বিস্তারিতের সঙ্গে সমগ্রতার সম্পর্ক স্থাপন করতে পারে না। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, ব্যাকরণ ছাড়া ভাষা শিক্ষা সম্ভব নয়। এটি কি, এই বাক্যটি চিরাচরিত ধারার সমর্থকদের কথা। চিরাচরিত ধারার কি সমর্থকদের কথা হলো ব্যাকরণ ছাড়া ভাষা শিক্ষা সম্ভব নয়। এরপর 18 নম্বর প্রশ্ন দেখো, দীর্ঘ বাক্য ব্যবহার করতে না পারা, গ্রহণমূলক অসঙ্গতি, প্রকাশমূলক অসঙ্গতি, একই সঙ্গে গ্রহণমূলক ও প্রকাশমূলক অসঙ্গতি, আর ডি নম্বর ভাষার অলসতা। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, প্রকাশমূলক অসঙ্গতি। এরপর দেখো 19 নম্বর প্রশ্ন, ভাষার অসঙ্গতি আছে এমন শিক্ষার্থীর জন্য শিক্ষক কি করবেন? কেবল লিখিত নির্দেশ দেবেন, মাঝে মাঝে একটু অস্পষ্ট নির্দেশ দেবেন, সব সময় সহজ ও স্পষ্ট নির্দেশ দেবেন, সব সময় অস্পষ্ট নির্দেশ দেবেন। তাহলে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, সব সময় সবসময় সহজ ও স্পষ্ট নির্দেশ দেবেন। এরপর দেখো আজকের পর্বের শেষ প্রশ্ন, অর্থাৎ 20 নম্বর প্রশ্নটি হলো, আমার ঠাকুমার নাম দুর্গা, তাই আমার মা কাকিমারা সবাই দুর্গাপুজোকে বলে বড় পূজা বলেন। এই ধরনের ভাষা নিম্নের কোন ভাষা বিভাগকে সমর্থন করে? নিভাষা, উপভাষা, উপভাষা, বিভাষা। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, নিভাষা। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। Thank you for watching.